কেউ চুরি করে অভাবে, কেউ করে পেটের জ্বালায়, আবার কেউ হয়তো নেশার টানে। এই প্রবাদই যেন হুবহু বাস্তবে মিলে গেল ঝাড়গ্রামের সাম্প্রতিক চুরির ঘটনায়। শহরের বাছুরডোবা এলাকার একটি আবাসনে চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। ঘটনাটি ঘটেছে দশই জুলাই গভীর রাতে। অভিযোগ, ওই আবাসন থেকে চুরি যায় কয়েক লক্ষ টাকার গয়না, নগদ অর্থ এবং বেশ কিছু দামি ইলেকট্রনিক সামগ্রী। চোরেরা অত্যন্ত সুপরিকল্পিতভাবে পুরো অভিযান চালায় বলে প্রাথমিক তদন্তে মনে করছে পুলিশ। ঘটনার পরই ঝাড়গ্রাম থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে জেলা পুলিশ প্রথমে পাঁশকুড়া থেকে সঞ্জয় দে নামে এক যুবককে গ্রেপ্তার করে। তার জেরায় উঠে আসে আরও দুই অভিযুক্তের নাম। এরপরে পুলিশ বাঁকুড়ার একটি হোটেলে হানা দিয়ে গ্রেপ্তার করে ভেক্টর ঘোষ ও সৌমাল্য চৌধুরী নামে দুই যুবককে। চাঞ্চল্যের বিষয়, এই তিন অভিযুক্তের বাড়ি তিনটি ভিন্ন জেলায়। তবু কিভাবে তারা পরস্পরের সঙ্গে যোগাযোগ স্থাপন করলো, কিভাবে গড়ে তুললো একটি সংঘবদ্ধ চক্র, তা নিয়ে ধন্দে তদন্তকারী অফিসাররা। এখন প্রশ্ন, এই চুরি কি শুধুই অর্থের লোভে, নাকি এর নেপথ্যে রয়েছে কোনো বৃহত্তর অপরাধ চক্র? পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে, প্রতিটি দিক খতিয়ে দেখা হচ্ছে। এদের সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে কিনা সেই দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে। চুরি যাওয়ার সামগ্রী এখনো পর্যন্ত পুরোপুরি উদ্ধার হয়নি, তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। ঝাড়গ্রাম থেকে Anm News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।